মাসিক রাশিফল জুন মাস দু হাজার পঁচিশ মিথুন রাশি সম্পর্কে আজকে বলবো। মিথুন রাশির ক্ষেত্রে নবগ্রহ কি ফল দিতে যাচ্ছে, শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, এগুলো দিকে কোন দিক থেকে লাভ আসবে, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, আবার কোন বিশেষ উপাচার করতে হবে এই সময়কালে যাতে নবগ্রহ ভালো ফল দেয়। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরা আলোচনা নয়। আর এর ফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন, নাম রাশি অনুসারে দেখতে পারেন, লগ্ন হিসাবেও দেখতে পারেন, তবে গোচরের ফল সবসময় রাশি অনুযায়ী দেখা উচিত। মিথুন রাশির ক্ষেত্রে বিগত দিনে অনেক গ্রহের পরিবর্তন হলো এবং জুন মাসের শুরুতেই পরিবর্তন হয়ে গেল। যেমন শুক্রদেবের পরিবর্তন একত্রিশে মে শুক্রদেব পরিবর্তন করলো, মেষ রাশিতে অবস্থান। এছাড়া জুন মাসে একাধিক পরিবর্তন রয়েছে, মঙ্গলের পরিবর্তন রয়েছে, বুধের পরিবর্তন রয়েছে, সূর্যের পরিবর্তন রয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন রয়েছে। তো মিথুন রাশির ক্ষেত্রে জুন মাসের শুরুতেই গ্রহদের অবস্থান এরকম থাকছে যে মেষ রাশি যেটা একাদশ ঘর লাভের ঘর, এই ঘরে শুক্র অবস্থান করবে, যেটা প্রথম পরিবর্তন। তারপরে বুধের পরিবর্তন হবে, বুধ ছ তারিখে চলে আসবে একদম রাশির উপর, নিজের রাশিতে অবস্থান করবে। ভদ্র নামক পঞ্চম মহাপুরুষ রাজ্য তৈরি হবে মিথুন রাশির ক্ষেত্রে, যেটা খুব ভালো পরিবর্তন হতে যাচ্ছে। সূর্যের পরিবর্তন হবে, সূর্য পরিবর্তন হবে পনেরো তারিখে রাশির উপর চলে আসবে। দেবগুরু বৃহস্পতি তো রাশির উপর অবস্থান করছে, বুধের পরিবর্তনে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি হবে, সূর্যের জুতি তৈরি হবে, ভালো পরিবর্তন। তারপরে মঙ্গলের পরিবর্তন, সাত তারিখে মঙ্গল চলে আসবে একদম সিংহ রাশিতে, যেটা হচ্ছে তৃতীয় ঘরে, এখানটাতে কেতু অবস্থান করছে, কেতুর সাথে আবার মানে জুতি তৈরি হবে। তারপরে রাহু ভাগ্যের ঘরে অবস্থান করছে, ভাগ্যের ঘরে রাহু অবস্থান করছে, শনি অবস্থান করছে আবার কর্মের ঘরে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তো মিথুন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে রাশির অধিপতি বুধ, রাশির অধিপতি বুধ দ্বাদশ ঘরে অবস্থান করছিল, সূর্যের সাথে অবস্থান। তো এবার ছ তারিখে আবার রাশি পরিবর্তন করে চলে আসবে, একদম রাশির উপর অবস্থান করবে। তো রাশির অধিপতি রাশির উপর অবস্থান করছে, তো শরীর স্বাস্থ্যে যথেষ্ট ইমপ্রুভ হবে। সূর্যের সাথে অবস্থান করছিল দ্বাদশ ঘরে, যাদের স্কিনের প্রবলেম ছিল, মাইগ্রেনের প্রবলেম, নেত্রপীড়া, ত্বকজনিত সমস্যা, এছাড়া একটা ঠান্ডা গরমের মানে যেটা আবহাওয়াজনিত সমস্যা, তো এই সমস্যাগুলো দূর হবে এবং যথেষ্ট ইমিউনিটি পাওয়ার বাড়বে, অসুখ বিসুখ যা ছিল সেগুলো ভালো ইমপ্রুভের দিকে যাবে। অর্থাৎ শরীর স্বাস্থ্যে যথেষ্ট ভালো জিনিস লক্ষ্য করা যাচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির যদি শিক্ষার দিকটা তুলে ধরি, তাহলে মিথুন রাশির শিক্ষা যেটা পঞ্চম ঘর হচ্ছে তুলা রাশি, আর তুলা রাশির অধিপতি শুক্র এতদিন কর্মের ঘরে শনির সাথে উচ্চ অবস্থায় ছিল। তো একত্রিশে মে রাশি পরিবর্তন করে লাভের ঘরে অবস্থান করছে মেষ রাশিতে এবং নিজের রাশির উপরই দৃষ্টি থাকছে। তো নিজের ঘরকে দেখছে, তো গ্রহ যখন নিজের ঘরকে দেখে সেই ঘরকে তো বলবান করে দেয়। এবার রাশির অধিপতিও ছ তারিখে চলে আসছে রাশির উপরে। রাশির উপরে আসা মানে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির সাথে একটা জুতি তৈরি হয়ে গেল। তারপর আবার সূর্য চলে আসবে পনেরো তারিখ থেকে। তো শিক্ষার ব্যাপারটা খুবই ভালো একটা দেখা দিচ্ছে এই এই মিথুন রাশির ক্ষেত্রে, মানে শিক্ষার জায়গাটা খুবই ভালো দেখা দিচ্ছে। যারা ভালো গুরুর সন্ধান করছেন, ভালো কোচিং সেন্টারের সন্ধান করছেন, এই রকম ভালো জায়গার সন্ধান পাবেন, গুরুর সন্ধান পাবেন, কিংবা যারা গুরুর সান্নিধ্যে রয়েছেন তারা গুরুর কৃপা লাভ করবেন, গুরুর কাছ থেকে বিশেষ জ্ঞান লাভ করবে। বিদ্যার জায়গাটা খুবই ভালো একটা এই মিথুন রাশির ক্ষেত্রে এই মাসটা। এবং যারা কোনো রিসার্চ জাতীয় বিদ্যার সাথে জড়িত রয়েছেন, কোনো বিষয়ের উপর গবেষণা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো, খুবই একটা ভালো পরিবেশ তৈরি হচ্ছে বিদ্যার্থীদের জন্য। এবং যারা কোনো সরকারি এক্সামের জন্য তৈরি হচ্ছেন, এছাড়া যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন, বহুদিন ধরে হচ্ছিল না, কাগজপত্রের অভাব টভাব ছিল বা কোনো রকমভাবে আটকে ছিল, সেই সুবিধাগুলোও পাবে। আবার যারা বিদেশেও গেছে পড়াশোনা করার জন্য শিক্ষার্থীরা, সেইখানটাতেও কিন্তু এরকম সুবিধা তাদের লাভ হবে। অর্থাৎ শিক্ষার জায়গাটা খুবই একটা ভালো জায়গা উঠে এসছে এই মিথুন রাশির ক্ষেত্রে। যারা সফটওয়্যারজনিত বিদ্যার সাথে জড়িত রয়েছেন, কোনো টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছেন, মেকানিক্যাল হোক, সফটওয়্যার হোক, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্যও কিন্তু বিশেষ সময়, খুবই ভালো সময়। যারা বিকম নিয়ে পড়াশোনা করছেন, ব্যাংকিং লাইন নিয়ে পড়াশোনা করবে, তাদের জন্য খুবই ভালো সময় হতে যাচ্ছে। কারণ এই পঞ্চম ঘরটা এত সুন্দরভাবে অ্যাক্টিভ হচ্ছে এই জুন মাসে যে দেবগুরু বৃহস্পতি রাশির উপর বুধের সাথে জুতি তৈরি করছে, তার দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে। তারপরে পঞ্চম ঘরের অধিপতি পঞ্চম ঘরকে দেখছে, তা আবার কি লাভের ঘর থেকে শুক্রদেব দেখছে।
তারপরে আবার কি যে রাহুরও দৃষ্টি পড়ছে, আবার রাহু ভাগ্যের ঘর থেকে তার নবম দৃষ্টি, তার দৃষ্টিটা পড়ছে এখানটাতে। এটা যদি বক্র দৃষ্টি ধরে তো যাই হোক, রাহুরও প্রভাব থাকছে এই ঘরটাতে। এবং রাহু যে ঘরটাতে অবস্থান করছে সেটা কিন্তু হচ্ছে নবম ঘর। নবম ঘর থেকে কিন্তু উচ্চশিক্ষা জিনিসটাকে দেখা হয়, অর্থাৎ উচ্চশিক্ষাতেও বিশেষ সফলতা পাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে এই মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গাটা শিক্ষার জায়গাটা খুবই একটা ভালো জায়গা দেখা দিচ্ছে এবং শিক্ষার দিক থেকে বহু বাধা বিঘ্ন সমস্ত কিছু দূর হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মিথুন রাশির। প্রেম ভালোবাসার জায়গাটা সম্পর্কে যদি আলোচনা করি তো প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো হতে যাচ্ছে। সাত তারিখ থেকে মঙ্গলেরও পরিবর্তন হয়ে যাবে। মঙ্গলের যে একটা নিচ দৃষ্টি ছিল, নিজ ঘরে অবস্থান, চতুর্থ দৃষ্টি পড়ছিল পঞ্চম ঘরে, প্রেম ভালোবাসার জায়গাটাতে, যেটা হচ্ছে শুক্রের ঘর, নিজের কথাকে এগিয়ে রাখা, একটা বিপরীত পরিস্থিতি তৈরি হয়ে যাওয়া, এটা কিন্তু মঙ্গল করাচ্ছিল। এবার মঙ্গলও চলে আসছে, রাশি পরিবর্তন করে চলে যাবে পঞ্চম ঘরে ঢুকে, পঞ্চম ঘর হচ্ছে সিংহ রাশি, পঞ্চম ঘর যেটা, পঞ্চম যেটা সিংহ রাশি, কেতুর সাথে যে অবস্থান করবে তৃতীয় ঘরে। তো পঞ্চম ঘরটা এবার রিলিজ হলো, এবার পঞ্চম ঘরে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, ওদিক থেকে শুক্র নিজের ঘরকে দেখবে, রাহু থাকছে। তো প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো হবে, একে অপরের সাপোর্টে আসবে এবং একে অপরকে বুঝতে পারবে। এই জায়গাটা যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে এই জুন মাসে। এবং প্রেম ভালোবাসার জায়গা শুধু যে মানে বন্ধু বান্ধবের সাথে যে জিনিসটা আর কি, তো সেটা তো বন্ধু বান্ধবের সাথে আর কি হয় সেটাও তো না, পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গা নাই। তো এই জায়গাটাও যথেষ্ট ভালো হবে জুন মাসে। এবং এর আগের মাসে বলেছিলাম যে মঙ্গল যতক্ষণ থাকবে তার দৃষ্টি, অর্থাৎ পিতামাতাদের সন্তানের জেদ রক্ষা করতে হতে জীবন শেষ। আবার রাশির অধিপতি দ্বাদশ ঘরে সূর্যের সাথে অবস্থান, আরও জেদ প্রখর হয়ে গেল। তো এবার সেই জায়গাটা নর্মাল হতে যাচ্ছে, অর্থাৎ পিতামাতারা সন্তানের দিক থেকে যে একটা দুশ্চিন্তা, একটা সন্তানের যে সন্তানের বাজে ব্যবহার, যে একটা দুঃখ প্রকাশ, মনক্ষুণ্ণ হওয়া, সেই জায়গাটা আবার যথেষ্ট ভালো হচ্ছে। এবং মিথুন রাশির বন্ধুবান্ধব সার্কেলটাও যথেষ্ট ভালো হবে, যে বিপদে আপদে তাদের সাথে মেলামেশা, ঘোরাফেরা, থাকা, খাওয়া দাওয়া, একটা আলাপ আলোচনা, হ্যাঁ, এগুলো কিন্তু যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। বন্ধুর লেভেল এবং বাড়িতে প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো থাকছে। দাম্পত্য জীবন নিয়ে যদি মিথুন রাশির বলি, তো দাম্পত্য জীবনের ঘর যেটা হচ্ছে ধনু রাশি, রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে এবং রাশির অধিপতি বুধের সাথে অবস্থান করছে। বুধ আবার ভদ্র পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে এবং এই ঘরে সূর্যও থাকবে, দেবগুরু বৃহস্পতি থাকবে। দাম্পত্যের ঘরে আবার দৃষ্টি থাকছে হচ্ছে কার? শনির দৃষ্টি থাকছে।
দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। তবে যে দিকও থাকবে সেটাও না, যে দিকের কাজটাও করবে, কারণ ওদিকে আবার মঙ্গলের সাথে আবার কেতুর জুতি হয়ে যাচ্ছে তৃতীয় ঘরে, তারও একটা প্রভাব থাকবে নবম ঘরে, নবম ঘরে হচ্ছে ধনুরাশিতে। তো দাম্পত্য জীবনটা যথেষ্ট ভালো থাকবে। যারা নতুন দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন তাদের মধ্যে একটা অ্যাডভেঞ্চার লাইফও থাকবে। দাম্পত্য জীবনও মোটামুটি ভালো এবং এই দিক থেকে ভালো, আবার অন্য দিক থেকেও ভালো। যারা দাম্পত্য জীবনে বিবাহ বিচ্ছেদ মামলায় ভুগছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কিংবা যারা সেকেন্ড ম্যারেজ করার জন্য উদ্যোগী হয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো। আবার লাইফ পার্টনার যে কাজ করবে সেই কাজেও উন্নতির যোগ রয়েছে। তো যাই হোক, দাম্পত্য জীবন যথেষ্ট ভালোই থাকবে মিথুন রাশির। তো মিথুন রাশির ক্ষেত্রে এবার যদি কর্ম আর ভাগ্যকে নিয়ে বলি, মিথুন রাশির ক্ষেত্রে কর্মের জায়গা কর্মের জায়গা এবং ভাগ্যের জায়গা নিয়ে যদি বলি, তো ভাগ্যের ঘর হচ্ছে কি মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশি। শনি অবস্থান করছে কর্মের ঘরে, ভাগ্যের ঘরের অধিপতি হয়, আর ভাগ্যের ঘরে রাহু অবস্থান করছে। রাহু যে নক্ষত্রে অবস্থান করছে সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে রাহুর উপরে। আর রাহু যে ঘরে অবস্থান করছে সেটা হচ্ছে শনির রাশি। তাহলে শনি বলে বৃদ্ধি করবে আর দেবগুরু বলেও বৃদ্ধি করবে, কারণ রাহু তো হচ্ছে ছায়া গ্রহ, তো ছায়া ছায়া তো সে তারই প্রতিরূপ নিবে। তো যার জন্য গুরুর বলেও বৃদ্ধি হচ্ছে, শনির বলেও বৃদ্ধি হচ্ছে, অতএব ভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। তবে রাহু একটি পাপী গ্রহ, রাহু একটি পাপী গ্রহ, রাশির উপরও প্রভাব থাকছে শনির। মিথুন রাশিতে রাহু যথেষ্ট ভালো ফল দেয়, নিজের রাশি মনে করে, তো যার জন্য এক্ষেত্রে ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে। কিন্তু যেহেতু পাপী গ্রহ, কিছু না কিছু আবার একটু ঠেকা বেঠাকা করবে, পাপ প্রভাব তো দিবে, কিছু বাধা বিঘ্ন থাকবে, কিন্তু কর্ম যথেষ্ট সাকসেস হবে। এবং কর্মের ঘরে যে শনি অবস্থান করছে, এই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটাও বুঝাচ্ছে মিথুন রাশিকে যে যে কর্মটা করবা সেটা কিন্তু কাগজপত্র মেনটেন, অনুশাসনের মধ্যে, যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেই জায়গাতে অবশ্যই কাগজপত্র ব্যবহার করতে হবে, অনুশাসনের মধ্যে কাজ করতে হবে এবং ধৈর্য সহকারেই করতে হবে। আবার শুক্রের অবস্থানও ভালো, লাভের ঘরে শুক্র অবস্থান করছে, পঞ্চমপতি শুক্র লাভের ঘরে থাকছে। পঞ্চম ঘর থেকে মা লক্ষ্মীর ঘর হিসাবে দেখা হয়, এবং পঞ্চম ঘর থেকে কি দেখায়? লাভ করা, বৃদ্ধি হওয়া, এগুলোই তো পঞ্চম ঘর থেকে আসে। অর্থাৎ ইনকামের জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে এই মিথুন রাশির, কিন্তু বাধা থাকবে, সংগ্রাম থাকবে, সংগ্রামের মধ্যে এগিয়ে যেতে হবে। এবং সংগ্রাম বলতে সেরকম সংগ্রাম না, থাকবে, কিছুটা হলেও বাধা থাকবে, কিন্তু কর্মে যথেষ্ট উন্নতির যোগ এই সময় মিথুন রাশির থাকছে। যে যেই কর্মই করুক সেই কর্মে আর্থিক উন্নতির যোগ রয়েছে মিথুন রাশির। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো ভালো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো, খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। জায়গা জমি সেল পারচেসের কাজ কাজে যারা যুক্ত রয়েছেন, কোনো দীর্ঘকালীন কাজে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। প্রসাধনী কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, হস্তশিল্পী হিসাবে কাজ করছেন সেই কাজগুলো ভালো হবে। তারপর প্রতিভাজনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে, যেমন সোশ্যাল মিডিয়ার কাজগুলো, সোশ্যাল মিডিয়া, ইউটিউব আর ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে প্রতিভা জিনিস উঠে আসবে, নিজের গুণ জিনিসটা উঠে আসবে, এই কাজের জন্য অমুক লোক বিখ্যাত, এগুলো সমস্ত কিছুই এই জুন মাসে আসবে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে যে রাশির উপর যে জুতিটা তৈরি হচ্ছে, এটাই তো সবথেকে বড় জুতি এই জুন মাসে, খুবই ভালো জুতি। এবং অন্যান্য গ্রহদের সাপোর্টও পাবে, এটাও ভালো অবস্থান। কালসর্পযোগ যে তৈরি হয়েছে মিথুন রাশির ক্ষেত্রে, এই কালসর্পযোগে আর্থিক উন্নতির বিশেষ গুরুত্ব থাকছে এবং তার সাথে যোগাযোগ হাই লেভেল হাই মাত্রাতে হবে, কিন্তু অনুশাসনের মধ্যেই কর্ম করতে হবে, এটা কিন্তু ভুললে চলবে না। এবং মাথা গরম না করে মাথা ঠান্ডা করেই কাজ করতে হবে, কারণ যোগাযোগের ঘরে কেতু আর মঙ্গলের জুতি তৈরি হবে, এই জুতিটা কিন্তু ভালো জুতি না, এটা কিন্তু কিছুটা অসুবিধা তৈরি করবে। তো যাই হোক, এখনও সেটা আসেনি, সে সময় আলাদাভাবে আলোচনা করব। তো এইরকম একটা মানচিত্র পাওয়া যাচ্ছে এই জুন মাসে মিথুন রাশির সম্পর্কে। এই মাসে কোন উপাচার করবে মিথুন রাশি? হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, গুরুর সান্নিধ্যে থাকবেন, সাত বছরের নিচের কন্যাদের স্নেহ করবেন, তাদের কিছু না কিছু গিফট করবেন, প্রয়োজনে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। তারপরে গোমাতার সেবা করবেন, গোমাতাকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন, পাখিদের খাওয়াবেন, পিতার আশীর্বাদ নেবেন। যে কোনো কাজ করতে গেলে পিতারও আশীর্বাদ নেবেন, মাতারও আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যেগুলো নিত্য প্রয়োজনীয় কাজ, যেগুলো করি আমরা সকালবেলা উঠে পূজা অর্চনা, এগুলো খুব গভীরভাবে করবেন। তার মধ্যে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন এবং বজরংবালির দর্শন করবেন। বজরংবালিকে জটাওয়ালা নারকেল দিবেন, জটাওয়ালা নারকেল বাবার কাছে দিবেন, মিঠা পাতা পান, লং, তিনটা লং, তার সাথে গোটা সুপারি দিয়ে বাবাকে দিবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মিথুন রাশির সম্পর্কে, এরপরে আবার আসবো। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। যদি এই পরামর্শ ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে এই ASTRO SM BANGLA-কে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার, ধন্যবাদ।